আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা নতুন আইটেম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো খুবই চমৎকার ডিজাইন, একদম ডলারের কাজ করা থাকবে, অন্যটাও থাকবে আপনার এমব্রয়ডারি কাজের সাথে আপনার কাটওয়ার্কের কাজ করা। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো মাস্টার অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন এই ডিজাইনটা দিয়ে আগে শুরু করলাম। এটা আপনার সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, যারা হালকা কাজের মধ্যে চাচ্ছিলেন দেখেন গলার ডিজাইনটা একটু দেখেন, খুবই চমৎকার এমব্রয়ডারি কাজ করা এবং ডলারের কাজ করা আছে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হলো দামানটা, আর এটার ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট করা, মাস্টারের সাথে ব্ল্যাক কম্বিনেশন। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, এগুলো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলো হালকা কাজ যারা চাচ্ছিলেন পার্টির জন্য, ঈদের জন্য, তাদের জন্য কিন্তু এই কালেকশন। আর গিফটের জন্য দিলে কিন্তু এটা একদম বেস্ট কালেকশন, কারণ এটা প্রাইস কিন্তু একদম গিফট প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার প্রাইসে দিয়ে দেবো আজকে। আর এটার ওড়নাটা দেখেন অনেক অসাধারণ, আর এই যে কাজগুলো দেখেন খুবই চমৎকার পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি, খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখেন ম্যাজেন্ডা কালারটা দেখেন, কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশন। আর এটা হলো গলার কাজটা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন। ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্ট থাকবে, হাতার পোর্শনটা টোটালি আলাদা আছে, স্যালোয়ারটা এক কালার পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা কিন্তু প্রত্যেকটারই ওড়না কিন্তু অনেক সুন্দর, ফ্লোরাল প্রিন্টের মধ্যে দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ করা হবে। আর এগুলো পাশ কিন্তু অনেক বড় হবে, লেন্থও অনেক বড় হবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন পেস্ট কালারটা একটু দেখেন, কাছ থেকে একটু দেখাই দিই, খুবই চমৎকার কালার কম্বিনেশন, একদম পিটানো কাজ কিন্তু এগুলো, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে হালকা কাজ করার মধ্যে। আর এটা ব্যাক সাইডটাও সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সালোয়ারটা হলো এটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনটা আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারতেছেন। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আমরা বিশ রমজান পর্যন্ত হোম ডেলিভারি দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।